আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব মিজি আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা হবে, কথা হবে। অবশ্যই আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটার সাথে থাকবেন। প্রথমে শুরু করা যাক বাংলাদেশ জামায়াত ইসলাম। এরা নিজেদেরকে মনে করে এরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিকভাবে রাজনীতি করতেছে। সর্বপ্রথম বলে থাকি, এরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরাশক্তি ছিল। তারা স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানিদেরকে সাহায্য করেছিল। পাকিস্তানিদের সাথে হাতে হাত মিলিয়ে এরা বাংলাদেশের মানুষের উপর নির্যাতন অত্যাচার করছিল। আমাদের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল ধর্ষণ করার জন্য। এই সেই জামাত ইসলামী। কারণ এক গামলা দুধের মধ্যে যদি একটু সোনা দিয়ে দেওয়া হয়, সেই গামলার দুধগুলা সব নষ্ট হয়ে যায়। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আইসাও এই জামাত ইসলামী নিজেদেরকে সঠিক মনে করে তারা পাকিস্তানিদের পক্ষে ছিল। এখনো পর্যন্ত যেই গণহত্যা উনিশশো একাত্তরে চালাইছিল, এটার জন্য জাতির কাছে তারা মাপ চায় নাই। আমি মনে করি তারা সবচেয়ে বড় মুনাফিক। তারা নিজেদেরকে আলেম মনে করে, আমরা বড় বড় কথা বলি। তারা এমন একটা মুনাফিক, সেটা এখন বললে আপনারা বুঝবেন। তাদেরকে পৃথিবীর সকল ইতিহাসের কথা বললে, মুঘল ইতিহাস, ইসলামের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস, তারা সব ইতিহাস জানে। যখনই তাদেরকে বলা হয় উনিশশো একাত্তর সালে তোমাদের ভূমিকা কি ছিল, উনিশশো একাত্তরের ইতিহাসটা একটু বলো, যেই কোনো টকশো, যেই কোনো আলোচনায়, যেই কোনো কিছুতে মতবিনিময় সভায়, তখন তারা বলে সেটা আমাদের আব্বারা করে গেছে, তখন আমাদের দাঁড়ি উড়েনো, মোষ উড়েনো, ঠিক আছে। তারা বিভিন্ন বাহানা দিয়া কাটি যায়। তারা স্বীকার করে না উনিশশো একাত্তর সালে তারা ভুল করছে। সেই জামাত ইসলামী উনিশশো একাত্তরের পরে তো তারা ব্যান ছিল, বাংলাদেশের রাজনীতি তাদের জন্য নিষিদ্ধ ছিল। তাদেরকে রাজনীতি করার অধিকার দেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন। সেই সেখান থেকে তারা রাজনীতি করা শুরু করে বাংলাদেশের মধ্যে। আমার কথা হলো, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সবচেয়ে বড় ভুল ছিল এই এই রাজাকারদেরকে এই দেশের মধ্যে রাজনীতি করার অধিকারটা দেওয়া। তারপরে তারা যায় এরশাদের কাছে, তারপরে তারা যায় শেখ হাসিনার কাছে, তারপরে তারা যায় বিএনপির কাছে। দীর্ঘ বছর বিএনপির সাথে তারা রাজনীতি করে। বিএনপি নামক এই দলটা আমি মনে করি তারা বাংলাদেশের মানুষের কাছে এভাবে করজোতে হাত রাইখা বাংলাদেশের মানুষের কাছে মাপ চাওয়া দরকার। এই রাজাকারদের সাথে নিয়ে এত বছর চলা তাদের মোটেও ঠিক হয়নি। এই জামাত ইসলামী এখন তাদের একটু ফাঁকনা বাড়ছে, এখন তারা হাম্বিতুম্বি করে। ওদের জীবনটা গেছে গিন অন্যের লুঙ্গির নিচে দিয়া রাজনীতি করতে করতে। তারা সারা জীবন অন্যের কাঁধ বায়া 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 আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আইসা পড়ছে। তারা নিজের অ্যাবিলিটিতে রাজনীতি করে নাই কোনো সময়। তারা অন্যের কাঁধে ধইরা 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 দুই হাজার পঁচিশ পর্যন্ত আসছে, ঠিক আছে? আমি মনে করি এরা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে তাদের যে ভূমিকাটা ছিল, সেই ভূমিকাটার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হইব। যেই গণহত্যাটা উনিশশো একাত্তরে চলছিল, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছিল, সকল কিছু নিয়ে তারা বাংলাদেশের মানুষের সামনে তাদের পুরো দলটা নিয়ে আইসা বাংলাদেশের মানুষের সামনে মাপ চাওয়ার পরে তাদের রাজনীতি করার অধিকার থাকে। এটাই হলো আজকে আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।